আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি আমাকে অনেকেই কমেন্টস করেন, ভাই আপনি তো আপনার চ্যানেলে অনেক আর্নিং অ্যাপস, অনেক আর্নিং সাইটগুলো দিয়ে থাকেন যেখান থেকে টাকাগুলো আর্নিং করা যায়। আমরা এগুলো কাজ করার পর আমরা ভালো করে টাকা আর্নিং করতে পারি না। আপনি এমন একটি অ্যাপস দেন যেখান থেকে রিয়েলভাবে কাজ করে ভালো করে টাকা আর্নিং করতে পারি, বেশি টাকা আর্নিং করতে পারি এবং সেই টাকা আমি যেন বিকাশ, নগদ বা অন্য অনেক মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারি। এই কারণে কিন্তু আজকে ভিডিও করা। আজকে আপনাদের এমন একটা ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ দেখিয়ে দেবো যেখান থেকে আপনারা ছোটো ছোটো কাজ করে ভালো টাকা আর্নিং করতে পারবেন এবং চাইলে আপনারা সেই টাকা বিকাশ, নগদ বা অন্য অনেক মাধ্যম পাবেন, সেগুলোর মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, আমি আপনাদের মোবাইল স্ক্রিনে আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দিই।
চলে আসলাম মূল কাজে। সর্বপ্রথম আপনার একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। উপরের দিকে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে হবে আর্ন বডি, সেখান থেকে আর্ন বডি লিখে সার্চ করবেন। ওকে, এখন আপনার সামনে সেই অ্যাপসটি শো করতেছে। এই অ্যাপসটি আপনারা উপরের দিকে দেখতে পারবেন, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমরা ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমরা এখানে ইনস্টল করতে হবে না। এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করবো। সো ওপেনে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। অতি ফার্স্ট আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপ পাবেন, সাইন আপে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনার নাম দিতে হবে। তারপর এখান থেকে আপনার একটা ইমেল দিতে হবে। তারপর আপনার এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ড দিতেছি, একই পাসওয়ার্ড নিচে দিবেন। দেওয়া হয়ে গেলে সাইন আপ পাবেন, সাইন আপে ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা কমপ্লিট হয়ে যাবে। অতি ফার্স্টে আপনার এখান থেকে দেখতে পাবেন 10 কয়েন কিন্তু আপনারা একদম ফ্রিতে পেয়ে গেলেন। এখান থেকে আপনি অসংখ্য কাজ পাবেন, সেই কাজগুলো করার মাধ্যমে আপনার টাকা আর্নিং করতে পারবেন। উপর দিকে একটা জিনিস দেখতে পারেন, উপর দিকে আপনারা এই দেখুন নোটিফিকেশন, এটা এখানে ক্লিক করবেন। এখান থেকে ওকেতে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে সকল ইনফরমেশন দেখতে পারবেন। তাই এখানে hello dear use welcome to your apps. তারপরে এখান থেকে খুব ইজিলি কাজ করে টাকা আর্নিং করতে পারবেন। এখান থেকে অসংখ্য কাজ পাবেন। দেখুন আমি আপনাদের যেহেতু সব কিছু দেখাতে পারবো না, এখান থেকে মনে করেন গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা ভিজিট করে টাকা আর্নিং করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন স্পিন করে টাকা আর্নিং করতে পারবেন এবং ডেলি বোনাস দেওয়ার জন্য প্লে নাও এখানে ক্লিক করবেন। আমি এখান থেকে প্লে নাওতে ক্লিক করলাম, ট্রাই এগেইন টুমোরো। আপনি এখান থেকে কিন্তু আজকের ডেলি বোনাসটা কিন্তু পেয়ে গেছেন 10 কয়েন। আবার কিন্তু আগামীকাল কিন্তু আবার কিন্তু 10 কয়েন পাবেন। ওকে, তারপর এখান থেকে স্পিন টু উইন এখানে ক্লিক করবেন কাজ করার জন্য। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন, একটু ওয়েট করবেন, অবশ্যই কিন্তু আপনার একটি ভিপিএন কানেক্ট করতে হবে। ওকে, সো ভিপিএনটি কানেক্ট করার জন্য আমি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবো। ভিপিএন কানেক্ট না করলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। আমি এখান থেকে ভিপিএন কানেক্ট করবো। এখান থেকে ইউএস সার্ভারটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, আমি ইউএস সার্ভার সিলেক্ট করে আমি সেই অ্যাপসে প্রবেশ করব। সরি, আমি অ্যাপসে প্রবেশ করলাম। আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন একটু এখানে লোডিং হতেছে। আপনার নেটটা যদি ভালো থাকে তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। ওকে, দেখুন বন্ধুরা, আপনার সামনে কিন্তু স্পিনটা শো করতেছে। এখান থেকে স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক কয়েন পেয়ে গেলাম। এখান থেকে কালেক্ট কয়েন এখানে ক্লিক করবেন। সো আপনি অ্যাড শো করবে একটা, অ্যাডটা আপনাদের অবশ্যই দেখতে হবে। আমি এখান থেকে অ্যাডটা দেখে নিব। সো অ্যাডটা দেখা হয়ে গেলে ক্রস চিহ্ন কেটে দেবেন। তারপর এখান থেকে আপনারা একটু ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। দেখুন ক্রস চিহ্ন কেটে দেবেন, 11 পয়েন্ট কিন্তু হয়ে গেল। এরকম করে কিন্তু আপনারা আনলিমিটেড কাজ করে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। আমি আপনাদের একটা দেখাইলাম, ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন, তারপরে আপনি এখান থেকে দেখবেন বাবল শুটার, এই প্লেনাতে ক্লিক করবেন। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর্যন্ত একটু ওয়েট করবেন। দেখুন বন্ধুরা, লোডিং হওয়ার পর আপনার সামনে এরকম আসবে। আসার পর এখান থেকে নগের মতো আইকন দেখতে পাবেন, হাতের মতো আইকন, এখানে ক্লিক করবেন। দেখুন এক কয়েন পেয়ে গেলেন। এখান থেকে watch ad for collect coin এখানে ক্লিক করবেন। এটা অ্যাড শো করবে, আপনি অবশ্যই অ্যাডটা আপনার দেখতে হবে। ওকে, সো অ্যাডটা দেখা হয়ে গেলে আপনার উপর দিকে ক্রস চিহ্ন পাবেন, সেখান থেকে আপনারা এটাকে কেটে দিবেন। ওকে, আমি এখান থেকে এটাকে কেটে দেবো, পয়েন্ট কিন্তু হয়ে গেল। এরকম করে আপনারা কিন্তু এখানে যতগুলো কাজ আছে সবগুলো কাজ করে নিতে পারবেন একই সাথে। ওকে, সো আমি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবো। তারপর এখান থেকে আপনারা আরেকটা কাজ করার জন্য নিচের দিকে দেখতে পারবেন, নিচের দিকে দেখুন গেম ওয়াই গেম, তারপর এখান থেকে কাট সুইপ, তারপর এখান থেকে রুল ডিস মাস্টার জ্যাকপুট, তারপর এখান থেকে ইজি ম্যাচ কুইক কুইজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সাথে লোডিং নেবে, লোডিং নেওয়ার পর্যন্ত একটু ওয়েট করবেন। এখানে শুধু আপনার সংখ্যা কত হবে এরকম দিয়ে দিয়ে কিন্তু আপনারা এখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারবেন। ওকে, দেখুন আপনার সামনে এরকম আসবে। ওকে, তো এরকম আসার পর আপনার এখান থেকে দেখতে পারেন 25 মাইনাস 19 কত হবে, 25 দিয়ে 19টা মাইনাস করলে কত হবে, আপনি এখান থেকে নিচে দিয়ে দেখতে পারবেন 6 হবে। তারপর এখান থেকে দেখুন you win 2 coins, কালেক্টটা coin করবেন, এটা অ্যাড শো করবে, ছোট্ট একটি অ্যাড, বেশি বড় নয়, অ্যাডটা আপনি দেখতে হবে। দেখার পর আপনি এখান থেকে যে কাজটি করতে হবে, উপর দিকে দেখতে পাবেন তীরের মতো আইকন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন একটা আইকন আসবে, ক্রস চিহ্ন আসবে। আমি ক্রস চিহ্ন কেটে দেবো এখান থেকে। দেখুন গেট লেখা এসেছে, দেখুন কেটে দিলাম। এখান থেকে কিন্তু আপনার কয়েনটা কিন্তু যুক্ত হয়ে গেল। এরকম করে আপনারা কিন্তু এখান থেকে আনলিমিটেড কাজ করে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। ওকে, আমি আপনাদের একটি কথা বলি, এখানে কিন্তু আপনাদের কিন্তু 10টা করে কাজ যদি কমপ্লিট হয় তারপরে কিন্তু আপনাদের একটি অ্যাড শো করবে। তো অ্যাডটার উপরে ক্লিক করে আপনার কিন্তু একটা করে অ্যাপস কিন্তু ইনস্টল করতে হবে এবং আপনার সেই অ্যাপসটি পরবর্তীতে আপনারা আনইনস্টল করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, তো 10টি কাজ করার পরে আপনার একটি করে অ্যাডে ক্লিক করতে হবে। ওকে, সো ব্যাগটা বেরিয়ে আসলাম। তো ব্যাগটা বেরিয়ে আসলাম। ব্যাগটা বেরিয়ে আসার পর আপনি এখান থেকে দেখবেন অসংখ্য কাজ পাবেন। আপনি এই কাজগুলো আপনারা দেখে দেখে করে নিতে পারবেন। যেহেতু আমি এতগুলো কাজ আপনাদের দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে আমি এখান থেকে সবগুলো কাজ দেখালাম না, এখান থেকে 3টি কাজ দেখালাম। এই 3টি কাজ করে আপনার টাকা আর্নিং করতে পারেন এবং আপনার চাইলে এখান থেকে এই যে কাজগুলো আছে সবগুলো কাজ করে আপনার টাকা আর্নিং করতে পারেন। আপনার চাইলে এখান থেকে আরেকটি কাজ করতে পারেন। এখান থেকে দেখতে পারবেন শেয়ার আইকনে ক্লিক করতে পারেন। শেয়ার আইকনে ক্লিক করে এটাকে আপনারা কপি করে আপনার বন্ধুদেরকে এটা শেয়ার করতে পারেন। ওকে, আপনি এই বন্ধুদেরকে আপনাকে শেয়ার করতে পারেন, অথবা এখান থেকে আপনারা দেখতে পারবেন তার টেলিগ্রাম অ্যাকাউন্ট পাবেন। সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হয়ে সেখান থেকে আপনারা তাদের কাজের প্রুফ দেখতে পারবেন, তারপরে সেখান থেকে আপনারা পেমেন্ট প্রুফ দেখতে পারবেন, সব কিছু সেখান থেকে দেখতে পারবেন। এবং চাইলে এখান থেকে আরেকটি কাজ করতে পারেন, এখান থেকে দেখতে পারবেন অ্যানালাইটিক্স, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কিন্তু খুব ইজিলি কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে কে কত নাম্বারে আছে। ওকে, তো এখন আসে যে এখন তো আপনার এখান থেকে টাকা পয়সা সব কিছু ইনকাম হলো, এখন আপনাদের কীভাবে টাকাটা উইথড্র করবেন। উইথড্র করার জন্য ওয়ালেট পাবেন, সেই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এখান থেকে তো আমার 7 সেন্ট কিন্তু অটোমেটিক হয়ে গেল। ওকে, সো আপনি এখান থেকে চাইলে দেখুন বিকাশ, নগদ, রকেট, ফোনপে, পেপ্যাল, পাইটিএম, ডাস ক্যাশ, অনেক মাধ্যম পাবেন। এখান থেকে অনেক মাধ্যম, অসংখ্য মাধ্যম পাবেন টাকাগুলো উইথড্র করার জন্য। ওকে, সো এখান থেকে আপনার মিনিমাম $10 হলে কিন্তু আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। $10 ইনকাম করা কিন্তু খুব একটা সময় লাগবে না আপনাদের $10 ইনকাম করতে। এখানে যতগুলো কাজ দেখালাম সবগুলো কাজ যদি আপনারা 1 ঘন্টা করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রায় $5 কিন্তু খুব ইজিলি ইনকাম করতে পারবেন। একদিনে আপনার $10 ইনকাম করা কিন্তু কোনো ব্যাপারই না। ওকে, তারপরে যদি এখানে মনোযোগ সহকারে কাজ করেন সঠিকভাবে, এবং একটা কথা বলি, আপনি কিন্তু 10টি কাজ করার পরে কিন্তু আপনার একটা অ্যাডে ক্লিক করে কিন্তু সেই অ্যাপসটা ইনস্টল করতে হবে। ওকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে টাকাটা পাবেন। তারপরে এখান থেকে ক্যাশ আউট এখানে ক্লিক করবেন। যেহেতু আমার এখান থেকে $10 হয় নাই, সেক্ষেত্রে আমি এখান থেকে ক্যাশ আউটে ক্লিক করলে কিন্তু টাকাটা উইথড্র করতে পারবো না, কারণ আমার যখনই $10 হবে তখনই কিন্তু আপনি এখান থেকে মানে ক্যাশ আউটে ক্লিক করে কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবো। ক্যাশ আউটে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, আপনার নাম দিতে হবে, আপনার অ্যামাউন্ট দিতে হবে। তারপর সাবমিটে ক্লিক করলে আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। তো এরকম করে মূলত আপনার এই অ্যাপসটার মধ্যে কাজ করে টাকাগুলো আর্নিং করে আপনার বিকাশ, নগদ বা আরও অন্য অনেক মাধ্যম পাবেন, সেগুলোর মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন।
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আপনার সাথে নতুন ভিডিও নিয়ে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।